হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমি দেখাবো হচ্ছে গিজার। আর গিজার কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আছে, বাট বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য company Shamim refrigeration works limited, এটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত। 1976 থেকে আমাদের বাংলাদেশে এস্টাবলিশড একটা ব্র্যান্ড শামীম গিজার। তো শামীম গিজারে কী কী সাইজ হয় এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, থার্মোস্ট্যাটটা কোন দেশি সে সম্পর্কে জানতে পারবেন ডিটেলস আমাদের ভিডিওটা দেখলে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। ভিডিও স্ক্রিনে যেভাবে দেওয়া আছে এভাবে চলে আসতে পারবেন। আর আসলে শামীম গিজারে আমাদের আপনার 35 লিটার থেকে শুরু করে সর্বোচ্চ 600 লিটার পর্যন্ত গিজার হয়। সব সাইজের গিজারই আমাদের কাছে অর্ডার করলে আপনারা মাল পেয়ে যাবেন। আর বাসা বাড়ির জন্য যে সাইজগুলো লাগে 45 এবং 67 যেটা, এই দুইটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ইনস্ট্যান্ট আসলে এখান থেকে নিতে পারবেন। এবং দুইটা গিজারের কিন্তু স্পেশাল এবং স্ট্যান্ডার্ড দুইটা কোয়ালিটির হয়। আর দুইটা কোয়ালিটি কীভাবে হয় সেটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। তো দর্শক, আমি ভিডিওর শুরুতেই প্রথমে শুরু করবো হচ্ছে আপনার শামীম গিজার ছোটোটা দিয়ে। এটা হচ্ছে আপনার 30 লিটারের গিজার, সর্বোচ্চ ছোট এটা। একটু কাছ থেকে আনো ক্যামেরাটা। এখানে কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড, এখানে ক্লিয়ার খোদাই করে লেখা আছে ওয়াটার হিটার। আর এদিকেও আপনার ওয়াটার হিটার দিয়ে অটো কাজ করবে না করবে সুইচটা এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এখান থেকে ডিটেলস আপনারা দেখতে পারবেন যে কতটুকু পানি নিচ্ছে না নিচ্ছে, সবকিছু কিন্তু অটো কাজ করবে। এবং অটোর ব্যাপারটা হচ্ছে যে অটো বন্ধ হয়ে যাবে। অনেক গিজার আছে আপনি আলাদাভাবে অটো সেফটি বাল্ব ব্যবহার করতে হয়, এটা ভিতরে সেফটি বাল্ব ব্যবহার করতে হবে না, ভিতরে বিল্ট ইন দেওয়াই আছে। আর একটা কথা বলেছিলাম স্পেশাল এবং স্ট্যান্ডার্ড। স্পেশাল স্ট্যান্ডার্ডের বিষয়টা হচ্ছে আমাদের যে হাই রেজ বিল্ডিংগুলো থাকে, 10 তলার উপরে যে বিল্ডিংগুলো থাকে সেগুলোকে বলি আমরা মানে হাই রেজ বিল্ডিং। হাই রেজ বিল্ডিংয়ে কিন্তু সেক্ষেত্রে পানির প্রেশারটা বেশি থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে একটু স্পেশাল কোয়ালিটির নিতে হবে। আর স্পেশাল কোয়ালিটির ট্যাঙ্কারটা ভিতরে একটু মোটা থাকে, এই জন্য ওটার প্রাইসটা একটু বেশি। তো আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে নর্মালটা। নর্মালটার দাম হচ্ছে আপনার 9300 টাকা। বাট আপনারা কিন্তু আমাদের যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে 20% ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট আসবে মাত্র 7500 টাকা, আপনারা এটা কিনতে পারবেন। আর একই সাইজের স্পেশালটা যদি নেন, এটার এমআরপি প্রাইস হচ্ছে 10,300 টাকা। এটার স্পেশালটা আফটার ডিসকাউন্টে 8200 টাকা। আপনারা কিন্তু দেখবেন অনেকে নবাবপুরে আপনার অনেক ধরনের গিজার পাওয়া যায়, ওখানে হয়তো দাম দেখবেন কম, কিন্তু কম হলে হবে কি শামীম গিজারের দাম একটু বেশি। এর কারণ হচ্ছে এটা থার্মোস্ট্যাটটা কমপ্লিট ইটালির থেকে আসে, সুপার অ্যারিস্টন ব্র্যান্ডের যে থার্মোস্ট্যাটটা সেটা ব্যবহার করে এটার ভিতরে। এবং এই থার্মোস্ট্যাটটার গ্যারান্টি থাকে রিপ্লেসমেন্ট 2 বছর।
আর তাহলে কি থার্মোস্টার জন্য কি দাম বেশি? বিষয়টা কিন্তু তাও নয়। থার্মোস্টার ছাড়াও এটার ভিতরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গ্লাস হোল। আর গ্লাস হোল থাকলে হয় কি, গিজারের পানি গরম থাকে, 12 ঘন্টার নিশ্চয়তা থাকে। ধরেন আজকে সকালে আপনি গোসল করেছেন পানি গরম করে, আপনি আগামীকালকে সকালে 24 ঘন্টা যদি হয়ে যায় নর্মাল যে টেম্পারেচার সময়, তখন কিন্তু আপনারা 24 ঘন্টা গরম পাবেন। আর শীতকালে মোটামুটি 12 থেকে 18 ঘন্টা কিন্তু আমাদের এই প্রতিটা গিজারের পানি গরম থাকে। এটা 100% গ্যারান্টেড এবং পরীক্ষিত চেক করা। তো চলুন আমরা এটা পরের সাইজটা দেখাই। এতক্ষণ দেখলাম 30, 30-এর পরে হচ্ছে 45 লিটারের গিজার। সাদার ভিতরে সাদা লেখা তো এই জন্য অনেকটা বোঝা যাচ্ছে না। Shamim refrigeration works limited since 1976, এখানে কিন্তু খোদাই করে টোটাল ডিটেলসটা এখানে দিয়েছে। আর ব্র্যান্ড লোগো হচ্ছে ট্রপিকা। আর একটা জিনিস খেয়াল করবেন, আমি যে ইটালির কথাটা বারবার বলছিলাম, এখানে কিন্তু ফ্ল্যাগটাও কোম্পানি উল্লেখ করে দিয়েছে যে এটা ইটালির ফ্ল্যাগ দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, এটা থার্মোস্ট্যাটটা কমপ্লিট ইটালির থেকে আসে দেখেই কিন্তু এটা লেখা আছে, এবং শামীম রেফ্রিজারেশন ওয়ার্ক লিমিটেড। আমরা কিন্তু শামীমের অফিসিয়াল একটা প্রোডাক্ট বিক্রি করি, আমরা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট সেল করে থাকি না। এটা 100% অফিসিয়াল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। আপনারা কিন্তু বাসায় বসে হোম সার্ভিস পাবেন। এবং আপনাদের এই শামীমের প্রাইজের সুবিধার ক্ষেত্রে আমি এখানে প্রাইস লিস্টটা নিয়ে আসছি দেখানোর জন্য সবাইকে। একটু কাছে আসো। এটা কিন্তু শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড কোম্পানির প্রাইস লিস্ট। তো এই প্রাইস লিস্টে যে দাম থাকবে, এটা কিন্তু আমার মন গড়া প্রাইস লিস্ট, আমি বলছি না যে আমার ইচ্ছা করলো আমি এটার দাম 12,000 টাকা বলে আপনাকে 20% ডিসকাউন্ট দিয়ে দিলাম, এরকম না। আপনারা শোরুমে এসে কোম্পানির অথেন্টিক প্রাইসটা ঠিক আছে কিনা দেখে সেইখান থেকে 20% ডিসকাউন্টে যে দামটা আসে সেই টাকাটা দিয়ে কিন্তু আপনারা আমাদের থেকে গিজারগুলো কিনতে পারবেন। আর গিজারগুলো আপনার ফিটিংয়ের জন্য আমাদের কাছে দক্ষ টেকনিশিয়ান আছে। টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে এই যেখানে আপনি লাগাতে চাচ্ছেন সেখানে আপনাকে এটা অ্যাসেম্বলিং করে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র টেকনিশিয়ানের চার্জ দিতে হবে, আর সাথে কিছু অ্যাক্সেসরিজ লাগলে সেই অ্যাক্সেসরিজগুলো এক্সট্রা আপনাকে পয়সা দিতে হবে। বাট গিজারের জন্য এক্সট্রা কোনো সেফটি বাল্ব কেনার কোনো প্রয়োজন নেই, ওটা এটার ভিতরে বিল্ট ইন দেওয়া আছে। আর যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এই গিজারগুলো স্বাভাবিকভাবে এভাবে আসে না, প্রতিটা গিজারের জন্য এরকম হেভি কোয়ালিটির প্যাকেট থাকে এবং আমরা এই প্যাকেটে কার্টন অবস্থায় কিন্তু আপনাদেরকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকবো। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিন্তে ঢাকার বাইরে ডেলিভারি নিতে পারেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 300 টাকা। আর ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে এসে পারচেস করে আপনারা চাইলে সাথে সাথে কিনে নিয়ে যেতে পারেন, কিংবা আপনারা চাইলে পরেও নিতে পারেন। তো দর্শক, যেটা বলছিলাম সেটা হচ্ছে 45 লিটার নিয়ে কথা বলছিলাম। 45 লিটারের দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। তো স্পেশাল স্ট্যান্ডার্ড কোয়ালিটির কার্যক্রমটা কি সেটা কিন্তু আমি এর আগে 30 লিটারে বলেছি। তো এটাতে শুধু প্রাইসটা বলে দিচ্ছি। 45 লিটারের স্ট্যান্ডার্ডের দাম হচ্ছে আপনার 10,500 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 8,400 টাকা। এবং এটা কিন্তু শীত আসার আগেই অফারটা থাকবে। শীতকালে কিন্তু আমাদের অফারটা কমে কিন্তু 10% চলে আসবে। যেহেতু আমাদের এখন একটা কোম্পানি থেকে ভালো একটা সুবিধা পাচ্ছি, তাই কিন্তু আমরা 20% ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে 10,800 টাকা পড়বে স্ট্যান্ডার্ডটা। আর যদি স্পেশাল কোয়ালিটি যেটা, সেটার এমআরপি প্রাইস হচ্ছে 11,500 টাকা। এমআরপি এই 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 9,200 টাকা হচ্ছে স্পেশাল কোয়ালিটি 45 লিটারেরটা। বিষয়টা ক্লিয়ার করলাম আমি আপনাদেরকে। তো আমি এরপরে চলে যাব হচ্ছে শামীম গিজারের যেটা স্ট্যান্ডার্ড, মানে সবচেয়ে বড় যে সাইজটা, সবচেয়ে বড় হচ্ছে ফ্যামিলি সাইজে সবচেয়ে বড়, এর চেয়ে বড় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এই সাইজগুলো প্রতিটা সাইজ কিন্তু এখানে ক্লিয়ার, মানে প্রাইস লিস্টে কিন্তু সাইজগুলো দেওয়া আছে। আপনারা এসে এখান থেকে কিন্তু আমাদের চাইলে অর্ডার করতে পারবেন কোন সাইজটা আপনারা নিতে চাচ্ছেন। তো চলুন দর্শক, আমরা এখন 67 লিটারের যে গিজারটা সেটা আপনাদেরকে একটু খুলে দেখাই। আর জায়গার কথাটা আমি বলে দিচ্ছি, কোন জায়গায় কোনটা কীরকম জায়গা লাগবে। এটা তো কিন্তু উপরে প্রতিটা গিজারের উপরে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড লেখা আছে সিন্স 1976। সামনে কিন্তু ইটালির ফ্ল্যাগটাও দেখাও, এটাও কিন্তু দেওয়া আছে। আর আমি আপনাদের সুবিধার্থে এটার মেজারমেন্টটা বলে দিচ্ছি। 67 লিটারটার পাশে হচ্ছে 18 ইঞ্চি, হ্যাঁ, এই মেজারমেন্ট টেপে দেখা যাচ্ছে পাশে হচ্ছে 18 ইঞ্চি। এটা আপনাদের ওয়াশরুমের উপরে যে জায়গাটা থাকে সিলিং, ওই সিলিংয়ে রাখার জন্য 18 ইঞ্চি পাশে জায়গা। আর এটা হচ্ছে হাইটে হচ্ছে 15 ইঞ্চি। পাশ থেকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে 15 ইঞ্চি, এখান থেকে 15 ইঞ্চি, হ্যাঁ। আর এই 45টার সাইজটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 18, এটাও 18, এটা 18, এটাও 18, 45 আর 67 দুইটাই পাশে একই। এটা হচ্ছে হাইটে আপনি 3 ইঞ্চি, এটা হাইটে বড়। আর এটা আপনার হচ্ছে 12, এটা 12, এটা 15, যেটা বললাম 3 ইঞ্চি। আর 30 লিটারের সাইজটা আমি বলে দিচ্ছি, 30 লিটারের সাইজটা হচ্ছে 14, 14.5, 14.5 বাই 9.5। এই মেজারমেন্টটা দিয়ে দেওয়ার কারণটা হচ্ছে ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন তারা হয়তো আপনারা কিনে নিয়ে গেলেন, পরে বাসার মানে কিচেনে ঢুকছে না বা ওয়াশরুমের উপরে লাগাতে যাচ্ছেন ঢুকছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের যে মেজারমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, মেজারমেন্টটা জেনে আপনাদের সিলিংয়ে যে ডোরের যে পকেটটা থাকে সেই পকেটের দরজা দেখবেন যে এটা ভিতরে যাবে কিনা, যেই সাইজটা আপনাদের যাবে সেই সাইজটা কিন্তু আপনারা কিনতে পারেন। আর গিজার গরম করার জন্য সর্বোচ্চ সময় লাগে নর্মাল ওয়েদারে 10 থেকে 15 মিনিট, আর শীতকালে সর্বোচ্চ যখন টেম্পারেচারটা আমাদের কমে 14-15 ডিগ্রি টেম্পারেচার যখন বাংলাদেশে চলে আসে সেই সময় হয়তো আধা ঘন্টার উপরে সময় লাগে, বা নর্মালি কিন্তু 10 থেকে 15 মিনিটে গিজারের যথেষ্ট গরম হয়ে যায়, সেই গরমেও কিন্তু 12 ঘন্টার উপরে গরম থাকে। তো দর্শক, আমরা ছিলাম হচ্ছে 67 লিটার গিজার নিয়ে কথা বলছিলাম। তো 67 লিটারের গিজারও কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে স্পেশাল, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড। 67 লিটার স্পেশালের কোয়ালিটির দাম হচ্ছে 13,500 টাকা, সেটা হচ্ছে স্পেশালটা হচ্ছে এটা, স্ট্যান্ডার্ড দাম আগে বলি, এটা হচ্ছে 11,500 টাকা এমআরপি প্রাইস, আফটার ডিসকাউন্টে মাত্র 9,200 টাকা আমাদের থেকে আপনারা এটা কিনতে পারবেন। আর এটার পাশাপাশি আছে হচ্ছে 67 লিটার স্পেশাল। তো স্পেশালটার যখন দেখবেন যে ওয়েটটাও একটু বেশি, দুইটা পাশাপাশি আমি রাখছিলাম, স্পেশাল হচ্ছে হাইটে একটু বড়, হাইটটা একটু মেপে দেখি আমি, তারপর আবার আমার কাছে বড়ই মনে হচ্ছে। এটা ছিল 15, না হাইট সেম, হাইট দুইটারই সেম, দুইটাই আপনার 15.5 ইঞ্চি হাইট, ওইটা 15.5, এটা 15.5, বাট এটা হচ্ছে ওয়েটে বেশি, ওটার থেকে এটা একটু ওয়েটে বেশি, স্পেশালটার থেকে স্পেশালটা ওয়েটে বেশি, স্ট্যান্ডার্ডটা ওয়েটে সামান্য একটু কম, কারণ ভিতরে ট্যাঙ্কারটা যেটা থাকে, ট্যাঙ্কারটা এটা থিকনেসটা মোটা থাকে। বা ঢাকার বাইরে যারা 5তলা 6তলা বিল্ডিংয়ের ভিতরে আছেন বা 7তলা পর্যন্ত যদি থাকেন, তাও কিন্তু আপনাকে স্ট্যান্ডার্ড স্পেশাল নিতে হবে না, স্ট্যান্ডার্ড নিলেই এনাফ। স্পেশাল শুধু তারাই নেবেন যারা হাই রেজ বিল্ডিংয়ে, যে সমস্ত বিল্ডিংয়ে 30টা 35টা ফ্ল্যাট থাকে কিংবা 10তলা থেকে 12তলা 15তলা হয়ে থাকে, সেই সমস্ত বিল্ডিংয়ে আপনাকে স্পেশাল ব্যবহার করতে হবে। নর্মালি কিন্তু আপনারা যে কেউ স্ট্যান্ডার্ডটা নিলেই আপনাদের জন্য ভালো হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে 30 লিটার গিজার। 30 লিটার গিজার কি গোসল করা যাবে? হ্যাঁ, 30 লিটারের গিজারও কিন্তু গোসল করা যাবে। সেই ক্ষেত্রে একজন যদি সিঙ্গেল কেউ হয়ে থাকেন তাহলে ঠিক আছে, দুজন হলেও কষ্ট হবে। বা 30 লিটারটা হচ্ছে আপনি বেসিক্যালি আপনার বাসা বাড়িতে ব্যবহার করার জন্য না, কিচেনে ব্যবহার করার জন্য। আর বাসায় ব্যবহার করতে হলে আপনাকে মিনিমাম 45 লিটারটা ইউজ করতে হবে। এটা আমার অ্যাডভাইস হচ্ছে বাসার জন্য মিনিমাম 45 লিটার, আর জয়েন্ট ফ্যামিলি বড় ফ্যামিলি হয়ে থাকলে আপনার 67 লিটারটা নেবেন। তো দর্শক, গিজারের থার্মোস্টার সম্পর্কে কথা বলি। থার্মোস্টার হচ্ছে অ্যারিস্টন ব্র্যান্ডের ইটালি থার্মোস্টার। আর প্রতিটা গিজারের ভিতরে ব্যবহার করা হয় হচ্ছে গ্লাস হোল। গ্লাস হোলের দাম অনেক বেশি জুটের তুলনায়। জুট কিন্তু আপনি 1 কেজি জুট কিনতে গেলে আপনার 50 টাকা পাওয়া যায়, বাট 1 কেজি গ্লাস হোলের দাম কিন্তু প্রায় 3000 থেকে 3500 টাকা উপরে দাম পড়ে। সেক্ষেত্রে গ্লাস হোলের কাজ হচ্ছে গিজারের পানিটাকে গরম ধরে রাখা। যেমন কিছু ফ্লাক্সে দেখবেন খেয়াল করে 1 ঘন্টা 2 ঘন্টা পরেই চা রাখছেন, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। কিছু ফ্লাক্সে আবার পাবেন যে আপনি 6 ঘন্টা 10 ঘন্টা পরেও গরম হচ্ছে। বিষয়টা এরকম। কম দামে গিজার কিনলে আপনি কিন্তু কিছুক্ষণ পর পর আপনাকে পানি গরম করতে হবে। আবার দেখা যাবে একবার গোসল করে একজন বেরোলে পরের জন গোসল করতে গেলে পানি ঠান্ডা হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে যদি গ্লাস হোলালা আমাদের শামীম অরিজিনাল গিজারগুলো কিনেন, আপনারা কিন্তু নিশ্চয়তা পাচ্ছেন 24 ঘন্টা পানি গরম রাখার জন্য। মিনিমাম 12 ঘন্টা পানি গরম না থাকলে আমার গিজার খুলে আমাকে ফেরত দিয়ে দিবেন। 12 ঘন্টা 100% চ্যালেঞ্জ করে বলবো আমাদের গিজারের পানি গরম থাকবে। তো দর্শক, এই ছিল গিজার। যারা 700 লিটারের উপরে আমাদের 150 লিটার থেকে 300 লিটার গিজার আছে সেগুলো নিতে চান, সেই ক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।